মেদিনীপুর জেলা শাসকের সামনে আমরা ধর্ণা অবস্থান করেছি এবং তার পরবর্তীকালে যা মেমোরেন্ডাম, যেটা সারা জেলা জুড়ে যে মেমোরেন্ডাম আজকে দেওয়া হচ্ছে, সেটার বিষয় হচ্ছে ধরো, চিহ্নিত করো এবং ফেরত পাঠাও পাকিস্তানি নাগরিকদের। বাইশ তারিখের পর আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যে বিশেষ ঘোষণাগুলো হয়েছিল যে আর কোনো রকমভাবে এক্সটেন্ডেড ভিসা এখানে থাকতে পারবে না, পাকিস্তানি নাগরিক থাকতে পারবে না, এবং যারা এইভাবে লুকিয়ে লুকিয়ে রয়েছে বিভিন্ন জায়গায় এক্সটেন্ডেড ভিসা নিয়ে এবং ডেট যেগুলো এক্সপায়ার হয়ে গেছে, আর এই স্বরাষ্ট্রমন্ত্রকের ঘোষণার পর থেকে তো সমস্ত রকমভাবেই পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, তা কিন্তু তারা লুকিয়ে রয়েছে। আমাদের সব রাজ্যতেই ব্যবস্থা হচ্ছে, পাকিস্তানি চিহ্নিত করে তাদের ফেরত পাঠানোর ব্যবস্থা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলা শাসক, গত দুদিন আগে একটা ঘটনা ঘটেছে, বিচ্ছিন্ন ঘটনা, সে ঘটনায় একটা ঘটনা ঘটেছে, যিনি দীর্ঘদিন এখানে পশ্চিমবাংলায় লুকিয়েছিলেন পাকিস্তানি নাগরিক, তাকে থেকে চিহ্নিত করেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে। কিন্তু পাকিস্তানি ভিসা নিয়ে অনেকেই চিকিৎসার জন্য বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনার জন্য রয়েছে এবং তাদেরকে চিহ্নিত করার দায়িত্ব কিন্তু লোকাল প্রশাসনের, কেননা এদের কাছে ল অ্যান্ড অর্ডারের ব্যবস্থা রয়েছে। সেই তাদের ব্যবস্থা করা এবং তাদেরকে ফেরত পাঠানোর জন্য ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা আজকে এসছি এবং যে নির্দেশাবলী এসছে, যে অর্ডারগুলো এসছে কেন্দ্রীয় মানে হোম মিনিস্টার থেকে, সেগুলো যাতে ইমপ্লিমেন্ট হয় তা দেখার জন্য।
ধর্ণা কতক্ষণ করলেন?
ধর্ণা আমাদের সমস্ত জেলাতেই হয়েছে, বারোটা থেকে আমরা তিনটে পর্যন্ত ধর্ণা করেছি। তারপরে এইখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্ট করেছি, জেলা শাসক মহাশয় ছিলেন এবং আমাদের যে বার্তা উনি তার মন্ত্রকের কাছে পাঠিয়ে দেবেন এবং আর কপিও প্রধান মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবেন।
কি বললেন জেলা শাসককে বললেন?
কি বলবো, ওনাকে বলা যা, চেয়ারকে বলা যা। কাঠের চেয়ারে পুতুল বসে থাকলে যা হয়।
ভূমিকা কি ঠিক নয়?
হ্যাঁ, উনি সবে হ্যাঁ বলেন, কোনোটা না বলেন না।
ভূমিকা ঠিক নয় আদৌ?
কার্যক্ষেত্রে কিন্তু কার্যকরী হয় না।
আপনারা কি চাচ্ছেন যে দ্রুত চিহ্নিত করা হোক?
ইমিডিয়েট আজকে সন্ধ্যা থেকে কেন অ্যাকশান শুরু হবে না? আজকের পরে কেন তিনি ব্যবস্থা গ্রহণ করবেন? কেন তিনি পুলিশকে বলবেন না? তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রকের order already communicated through chief secretary, home secretary, তো উনি অনেক আগেই জানেন। কেন এর আগে ওনার ঘুম ভাঙেনি? আমাদের আসতে হয়েছে কেন তার কাছে?
আজকে কি একটু বলে গেলেন?
এ সৌজন্য বলে যাও, এরপরে আসবো হাজার হাজার লোক নিয়ে চারদিকে ঘিরে বসে থাকবো, যতক্ষণ উনি থাকবেন আমরাও থাকবো। বল প্রয়োগ করে তুলে দিলে তুলে দেবে।
যেটা রিসিভ করে
আজকে শান্তিপূর্ণ খুব সংক্ষিপ্ত আকারে আমরা প্রতিবাদ রেখে গেলাম।
কতক্ষণ বসেছিলেন আপনি ধর্নাতে?
আপনারাই ছিলেন, দেখলেন পাঁচ সাত মিনিট গেছি আর এসেছি।
এখানে ধর্নায় বসেছিলেন আপনি?
হ্যাঁ, ধরুন আমরা বারোটা থেকে বসি, বারোটা থেকে সাড়ে চারটে পঁয়ত্রিশ।
ধর্নাতে বসেছিলেন?
দিয়ে শেষ হয়।